Swapner Alpana য় তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের গল্প বিশ্বাসঘাতক নেকড়ে। একদা এক গ্রামে এক চাষি ছিল, তার নাম ছিল পাঁচু। পাঁচু ছিল বড়ই দয়ালু, কারো দুঃখ সে সহ্য করতে পারত না। কারো বিপদ দেখলে অমনি সে তাকে বাঁচাতে ছুটে যেত। একদিন হয়েছে কি, পাঁচু যখন খেতে বড় একটা বস্তা নিয়ে আলু তুলতে যাচ্ছিল, তখন সে হঠাৎ দেখল পাশের বন থেকে একটা নেকড়ে ছুটতে ছুটতে এসে তার পায়ে লুটিয়ে পড়ল। অনেক কাকুতি মিনতি করে সে বলল, আমাকে বাঁচাও পাঁচু ভাই, তিনটি শিকারি আমার পিছু নিয়েছে। দয়ালু পাঁচু বলল, তাই তো, কিন্তু তোমাকে বাঁচাই কি করে বলো তো? নেকড়ে বললে, তোমার ওই বস্তায় আমায় পুরে ওর মুখ বন্ধ করে দাও। শিকারীরা এলে বলবে বস্তায় আলু আছে, তারপর শিকারীরা চলে গেলে মুখ খুলে দেব। দয়ালু পাঁচু নেকড়ের কথা মতো তাকে বস্তায় ভরে মুখ বন্ধ করে বসে রইল। তারপর শিকারীরা যখন নেকড়ের খোঁজ করল, তখন পাঁচু বলল সে কোনো নেকড়ে দেখেনি। শিকারীরা বস্তার দিকে তাকাতে পাঁচু বলল বস্তায় আলু আছে। শিকারীরা সে কথা শুনে চলে গেল। পাঁচু কিছুক্ষণ অপেক্ষা করে যখন নিরাপদ বুঝল, তখন বস্তার মুখ খুলে নেকড়েকে ছেড়ে দিল। ছাড়া পেয়ে নেকড়ে কৃতজ্ঞতায় গদগদ হয়ে বলল, তুমি মহান লোক, এবার তুমি আমাকে আর একটা বিপদ থেকে বাঁচাও। পাঁচু বলল, বলো কি বিপদ, নিশ্চয়ই আমি বাঁচাবার চেষ্টা করব। নেকড়ে তখন বলল, আমার বড় খিদে পেয়েছে, আমি তোমাকে খেতে চাই। তোমাকে খেতে আমাকে সাহায্য করে আমার প্রাণ বাঁচাও। পাঁচু বলল, তা কি করে হয়, আমাকে খেলে তো আমি মরে যাব। নেকড়ে সে কথা শুনবে কেন? পাঁচুর কোনো কথায় কান না দিয়ে সে তার ওপর চড়াও হলো। এমন সময় লাঠি হাতে আর এক জোয়ান চাষি সেখানে এসে হাজির হলো। পাঁচু তাকে দেখে বলল, আমাকে বাঁচাও, নেকড়েটা আমায় খেতে চাইছে, অথচ ওকে আমি বিপদ থেকে বাঁচিয়েছি। এ কথা শুনে জোয়ান চাষি নেকড়েকে ধমক দিয়ে বলল, উপকারীকে খেতে চাইছো কেন? নেকড়েটা ছিল খুবই দুষ্টু। সে কৌশল করে বলল, এ কথা ঠিক যে পাঁচু আমাকে বস্তায় ভরে শিকারীদের হাত থেকে বাঁচিয়েছে, কিন্তু বস্তায় ভরার সময় সে আমাকে খুব কষ্ট দিয়েছে। তাছাড়া বস্তার মুখ এমন শক্ত করে বেঁধেছিল যে আমার দম বন্ধ হয়ে আসছিল। তাই আমি পাঁচুকে খাবো। কেন খাবো না, তুমিই বিচার করে বলো। জোয়ান চাষিটি দয়ালু পাঁচুকে জানত, সে বুঝল নেকড়েটা চালাকি করে পাঁচুকে খেতে চাইছে। তাই সে বুদ্ধি করে নেকড়েকে বলল, কিভাবে তোমাকে বস্তায় কষ্ট করে ভরেছিল আর মুখটা কত শক্ত করে বেঁধেছিল সেটা আর একবার করে দেখাও তো। সেটা দেখেই তবে তো বলতে পারবো পাঁচুকে তোমার খাওয়া উচিত কিনা। নেকড়ে ভাবল, এ আর এমন কি কঠিন কাজ। সে আবার বস্তায় ঢোকার জন্য তৈরি হলো, আর পাঁচু তাকে আগের মতোই ঠেলে ঠুলে বস্তায় ঢুকিয়ে দিল। তারপর আগের মতোই বস্তার মুখ শক্ত করে বেঁধে দিল। এবার জোয়ান চাষি তার হাতের লাঠিটি দিয়ে বস্তায় ভরা নেকড়েটাকে উত্তম মধ্যম পেটাতে শুরু করলো। দয়ালু পাঁচু বলল, আরে করো কি করো কি, নেকড়েটা মরে যাবে যে। জোয়ান চাষি তখন পাঁচুকে বলল, উপকারীকে যে খেতে চায় সেই বিশ্বাসঘাতককে কখনো বাঁচিয়ে রাখতে নেই। উপদেশ: শঠের সঙ্গে শাঠ্যতাই অবলম্বন করতে হয়। গল্পটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। আর প্রত্যেক গল্পের শেষে আমি নতুন বন্ধুদের জন্য সাবস্ক্রাইব করার কথা বলে রাখি, যাতে পরবর্তীতে দেওয়া গল্পগুলো তোমরা কোনোভাবেই মিস না করে যাও। এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তাড়াতাড়ি করে দাও। সময় কম থাকার কারণে গল্পে লেখা অ্যাড করতে পারিনি, তার জন্য দুঃখিত। আজ তাহলে এই পর্যন্তই থাক। দেখা হবে পরের ভিডিওতে আরেকটি গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা সবাই তোমরা সুস্থ থাকো এবং ভালো থাকো।